না, রাত্রে তো কারওয়ান বাজার তো বেচা কিনে হয় রাত্রে, দিনে পাওয়া যায় না এই কারণে দিনে বেচা কিনা হয় না তো। রাত্রে তো গাড়ি ঘোড়া ওই যে ডিস্ট্রিক্টে রাখতো, দিনের বেলা ঢাকা ঢুকতে পারে না, রাইতে ঢুকে, ঢুকার পরে রাইতে কিনা কাটা হয় আর কি।
আমার দিনের বেলা ধরো না পুলিশে ধরে, এই কারণে আমার দিনের বেলা অটো চালাই না, রাত্রের বেলা ধরো না পুলিশ থাকে না। নটার পরে দশটা পর্যন্ত পুলিশ চলে যায়, বাস আমরা এরপর দশটার পরে যাই গাড়ি চালাই আর কি।
রাত্রে কাঁচামালের পাইকার টাইকার আসে, গাড়ি ঘোড়া আসে, এই রাত্রে কাঁচামালের বাজার মিলে। দিনে ঘুমাই, সারা রাতে নাইট করে দিনে ঘুমাই।
আমরা ভাই এই যে গাড়ি থেকে কাঁচামাল আসে, চিটাগং থেকে কাঁচামালটা আসছে, এই মালটা নিয়ে অনেক মনে করেন ঘরে যাব। এই যে এটা নেওয়ার পরে আরো ধর আমাদের ভাড়া দিব।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ভাড়াটা কখন বেশি পান আপনারা?
রাতে দুইটা আড়াইটার পরের থেকে সারাদিন ঘুমায়, সারা রাতে নাইট মানে নাইট করে
ভাড়া কেমন হয় আপনার একটা?
হয় হাজার বারোশো পনেরোশো টাকা।
এতে চলে কিনা আপনার সংসার?
না, এখন চলে না, মানে গাড়ির জমা টমা দিয়ে তেমন এটা হয় না।
রাতে কেমন কাজ পান আপনারা?
ওইটা কোনো সময় দেখা গেছে যে এখন বর্তমানে কাজ কম, আগে তো হইতো মানে হাজার পনেরোশো টাকা হইতো, এখন দুই চার পাঁচশো ছয়শো সাতশো আটশো।
কেমন মানে কি ধরনের কাজ পান আপনারা রাতে?
কাঁচামালের টিপ আর কি, যেমন কাঁচামাল নিয়ে পাইকাররা বিক্রি করে, মানে আমরা নিয়ে জায়গায় দোকানে নিয়ে পৌঁছাই দিয়ে আসি আর কি।
এগুলো দিনে পাওয়া যায় না রাতে পাওয়া যায়? কোন সময় বেশি পাওয়া যায়?
রাত্রে, কারওয়ান বাজার রাত্রে। না, রাত্রে তো কারওয়ান বাজার তো বেচা কিনে হয় রাত্রে, দিনে পাওয়া যায় না এই কারণে দিনে বেচা কিনা হয় না তো। রাত্রে তো গাড়ি ঘোড়া ওই যে ডিস্ট্রিক্টে রাখতো, দিনের বেলা ঢাকা ঢুকতে পারে না, রাইতে ঢুকে, ঢুকার পরে রাইতে কিনা কাটা হয় আর কি।
আমরা বাসার তাই আই নটা বাজে, নটা বাজে বাসার তাই ধরো না ফুটবল ট্রিপ হয়, ফোন দেয়, বাস আমরা ফুটবল ট্রিপ নিয়ে চলে যাই। আবার আপনার আবার খুচরা ব্যাপারী আসে, খুচরা ব্যাপারী খুচরা ব্যাপারী ট্রিপ হয়, এগুলি আমরা আবার চলে যাই, বুঝলেন? মানে ব্যাপারী মাল কিনা দেয়, আমরা বাস বান্ধা ব্যাপারীর রাস্তার মতো চলে যাই। যাই এখানে নামায় টামায় দিয়া আমরা রিটার্ন কারওয়ান বাজার আসি। আচ্ছা, আবার খেপ পাইলে আবার ধরো না যে মাল উড়ে আবার যাই, খেপ না পাইলে ধরো না যে বাসার দিকে চলে যায়। আমার দিনের বেলা ধরো না পুলিশে ধরে, এই কারণে আমার দিনের বেলা অটো চালাই না, রাত্রের বেলা ধরো না পুলিশ থাকে না। নটার পরে দশটা পর্যন্ত পুলিশ চলে যায়, বাস আমরা এরপর দশটার পরে যাই গাড়ি চালাই আর কি। দশটার থেকে ধরেন আমরা সকাল ছটা তলায় থাকি, রাত্রে দশটা, সকাল ছটা তলায় আমরা থাকি, সকাল ছটা তলায় আমরা টিপ মারি। কাজ মানে আমাকে ধরেন না যে ব্যাপারে মাল কিনা দেয়, আমরা মাল লইয়া চলে যায়, শুধু রাতবেলা ভ্যান ভ্যানে চালাই, এই মাল এমনি বাজে এটা যায়, বাস আমরা চলে যাই, চলে যাই মাল টাল নামাই দিয়ে আমরা আবার চলে আসি।
আমরা কাজে আসি পাঁচটা বাজে, যাই সকাল ছয়টা বাজে।
কি কি করেন কারওয়ান বাজারে রাতে?
রাত্রে আমরা হার্ডওয়ারের টিপে মারি, বিভিন্ন প্রজেক্টে মালগুলা নিয়ে দিই, হার্ডওয়ারি মাল। আর কাঁচা মাঝে মধ্যে কাঁচা মালের টিপ মারি।
কিভাবে কাস্টমারের সাথে আপনারা কাজের ডিলটা করেন?
এই মনে করেন যেমন কেউ যা রামপুরা কাঁচামালের, রামপুরা তিনশো চারশো মাল বুঝা, মানে মাল বেশি হলে চারশো টাকা আর মাল কম হলে তিনশো টাকা। হ্যাঁ,
কারওয়ান বাজারে দিনের থেকে রাতে ভাড়া বেশি হয় না দিনে বেশি হয়?
রাত্রে ভাড়া বেশি হয়।
কেন?
রাত্রে কাঁচামালের পাইকার টাইকার আসে, গাড়ি ঘোড়া আসে, এই রাত্রে কাঁচামালের বাজার মিলে। দিনে ঘুমাই, সারা রাতে নাইট করে দিনে ঘুমাই। আগের হিসাব করে লাভ নাই,
কেমন ছিল?
আগে মোটামুটি ভালো ছিল, এখন একটু মানে সময় খারাপ, এজন্য বেচা কিনাও খারাপ, এজন্য আমাদেরও খারাপ যাইতেছে।
কত টাকা আগে আন হয়েছে এবং এখন কত হয় বিদেশে?
আগে তিন হাজার চার হাজার এমন কামাইতাম, আর এখন তিন হাজার দুই হাজার কামাইতে কষ্ট হয়ে যায়।
কর্মস্থা বারে রাত দশটার পর থেকে ধরে কর্মস্থানের আয় বা হিসাব কিতাব চলা চালু হয়। তিনটার পরে কাজ শেষ আমাদের, শুরু দশটা থেকে। এখানে আমাদের ট্রাকে কাঁচামাল আসে, আমাদের ভ্যানে নামাই, নামিয়ে আমরা মার্কেটে নেই, আরো নেই, আরো নেওয়ার পরে আড়তদাররা খুচরা হিসাবে পাইকারি হিসাবে বিক্রি করে। এটা তো দিনে কাঁচামাল আসে না ভাইয়া, দিনে আসে না, শুধু রাইতেই। রাত্রে শুধু এই কাজই আমাদের, আর অন্য কোনো কাজ নেই। না, দিনে কোনো কিছু করে নাই, খালি ঘুমাই।
আমরা ভাই এই যে গাড়ি থেকে কাঁচামাল আসে, চিটাগং থেকে কাঁচামালটা আসছে, এই মালটা নিয়ে অনেক মনে করেন ঘরে যাব। এই যে এটা নেওয়ার পরে আরো ধর আমাদের ভাড়া দিব। এই রাত বারোটার পর থেকে কাজের একটু চাপটা বেশি থাকে, সারাদিন ঘুমাই।
সারাদিন
রাতে কত চার ঘন্টা জুলুমে চার ঘন্টা কাজ হয়, এর ভিতরে ইনভেস্ট হয় আপনার পাঁচশো টাকা সাতশো টাকা জুলুম, এর বেশি আর হয় না।
কতদিন থেকে করেন এই কাজ?
এটা আমার পড়াই না হলে আমার বিশ বছর হয়ে গেছে। আগে এরকমই ছিল, যেমন মনে করেন অনের টিপটা দুইশো টাকা হয়েছিল, আগে মনে করেন ছিল তিরিশ টাকা। যে আমল থেকে আমি করছি এর মামলে ছিল তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা ছিল বড় টিপ, আর অনেক দুইশো টাকা টিপ হইলো বড় টিপ।